আচ্ছা, একবার ভাবুন তো কেমন হতো যদি আপনি আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যেমন ফোনের কভার, জুতো, গ্লাস ইত্যাদি আপনি আপনার বাড়িতেই বানিয়ে ফেলতে পারতেন, তাও আবার কয়েক ঘন্টার মধ্যে। কি অসম্ভব মনে হচ্ছে? এসবের কোনোটি অসম্ভব নয়। বলছিলাম 3D প্রিন্টারের কথা, যার মাধ্যমে তৈরি করা সম্ভব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত। হ্যাঁ, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ। শুধু কি তাই, এর মাধ্যমে তৈরি করা সম্ভব আস্ত একটি দালান পর্যন্ত। এই 3D printer আমাদের ভবিষ্যতের দুনিয়াকে বদলে দিতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানবো 3D printer কি, 3D প্রিন্টারের ইতিহাস এবং এর উন্নয়ন সম্পর্কে। এছাড়া আলোচনা করব এর ভবিষ্যৎ সম্ভাবনাগুলো সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে প্রবেশ করি 3D প্রিন্টারের জাদুকরী জগতে। প্রথমে জানা যাক যে 3D printer কি। 3D printing হলো এমন একটি প্রক্রিয়া যেখানে ডিজিটাল ডিজাইন অনুযায়ী পদার্থের স্তর স্তর করে বস্তু তৈরি করা হয়। এটি অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং নামেও পরিচিত। এর ধারণা 1980 এর দশকের গোড়ার দিকে উদ্ভাবিত হয়। 1981 সালে জাপানি গবেষক হিরো কোদামা প্রথমবারের মতো স্তরীভূত উৎপাদন বা লেয়ার্ড ম্যানুফ্যাকচারিং এর ধারণা প্রকাশ করেন। তিনি রেজিন ব্যবহার করে বস্তু তৈরি করার পদ্ধতি বর্ণনা করেন। বলে রাখা ভালো, রেজিন হলো একটি আলোক সংবেদী বস্তু যা আলোর ইউভি রে এর সংস্পর্শে আসলে দ্রুত শক্ত হয়ে যায়। এরপর 1984 সালে আমেরিকান প্রকৌশলী চার্লস হল স্টেরিওগ্রাফি নামে একটি প্রযুক্তি উদ্ভাবন করেন, যা রেজিনকে স্তর আকারে শক্ত করে বস্তু তৈরি করত, এবং এটি হলো পৃথিবীর সর্বপ্রথম সফল 3D printing প্রযুক্তি। এর 2 বছর পর Charles Hall 3D system corporation নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা 3D প্রিন্টারের বাণিজ্যিক উৎপাদন শুরু করে। এরপর 1988 সালে একজন গবেষক সিলেক্টিভ লেয়ার সিন্টারিং পদ্ধতির উদ্যোগ নেন, যা পাউডার জাতীয় বস্তুগুলোকে লেজার দিয়ে গলিয়ে বড় কোনো বস্তুতে পরিণত করত। এরপর 1992 সালে চার্লস হলের কোম্পানি অর্থাৎ 3D systems corporation SLA ভিত্তিক বাণিজ্যিক 3D printer বাজারে আনে।
এরই মধ্যে 1995 সালে MIT বিজ্ঞানীরা বাইন্ডার জেটিং নামে নতুন প্রযুক্তি তৈরি করেন, যা আমরা বর্তমানে 3D printing শিল্পে ব্যবহার করে থাকি। এখানে 3D printing এর উন্নয়নের যাত্রা শেষ হলেও শুরু হয় এর ব্যবহার। একের পর এক নতুন বস্তু তৈরি হতে থাকে এর মাধ্যমে। 1999 সাল Wake Forest Institute for Regenerative Medicine এর গবেষকেরা 3D printing এর মাধ্যমে তৈরি করেন কৃত্রিম মূত্রথলি এবং এটিকে সফলভাবে রোগীর দেহে প্রতিস্থাপন করেন। এটি ছিল চিকিৎসা ক্ষেত্রে 3D printing এর সর্বপ্রথম বাস্তব প্রয়োগ। এরপর 2002 সালে 3D printed কৃত্রিম কিডনি এবং 2008 সালে সম্পূর্ণ কার্যক্ষম পা তৈরি করা হয়েছিল। 2010 সালের পর থেকে 3D printer বিভিন্ন ক্ষেত্রে বিপ্লব আনতে শুরু করে। যেমন 2011 সালে যুক্তরাজ্যে ধাতব বস্তুর তৈরি, 2012 সালে টাইটেনিয়ামের তৈরি দাঁত, 2013 সালে যুক্তরাষ্ট্রে বন্দুক তৈরি, 2015 সালে মহাকাশে 3D printer পাঠানো, 2016 সালে সম্পূর্ণ একটি ভবন নির্মাণ, 2019 সালে ত্বক ও হৃৎপিণ্ডের টিস্যু তৈরি, 2021 সালে মানুষের চামড়া ও কিডনির টিস্যু তৈরি, 2023 সালে মস্তিষ্কের টিস্যু তৈরি। আর এই সব কিছুই তৈরি করা হয়েছে 3D printer দ্বারা প্রিন্ট করে। হ্যাঁ, প্রিন্ট করে। বন্দুক, মস্তিষ্ক, টিস্যু, কিডনি, এমনকি সম্পূর্ণ দালানটিও 3D প্রিন্টারে প্রিন্ট করেই তৈরি করা হয়েছিল। এখন দেখা যাক কিভাবে 3D printer কাজ করে। 3D printer সাধারণত তিনটি ধাপে কাজ করে। প্রথমত ডিজাইন তৈরি। 3D printing এর জন্য প্রথমে ব্লেন্ডার বা ফিউশন 360 এর মতো সফটওয়্যার দিয়ে ডিজিটাল 3D model তৈরি করা হয়। এরপর দ্বিতীয়ত স্লাইস। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রিন্টারের জন্য জি কোড নামে একটি নির্দেশনা ফাইল তৈরি হয়, যার মাধ্যমে প্রিন্টারটি বুঝতে পারে কোন স্তরে কিভাবে বানাতে হবে। এরপর সর্বশেষ ধাপ, প্রিন্টিং। এই প্রক্রিয়ায় স্লাইস করা ফাইলটি প্রিন্টারে আপলোড করার পর প্রিন্টিং শুরু হয়। এরপর প্রিন্টারের ধরন অনুযায়ী মৌলিক বস্তু যেমন প্লাস্টিক, লোহা, রেজিন ইত্যাদি বস্তু গলিয়ে কাঙ্ক্ষিত বস্তুর আকৃতি প্রদান করা হয় এবং পরবর্তীতে এটি শীতলীকরণ এবং কখনো কখনো স্যান্ডিং, পেইন্টিং এর মাধ্যমেও কাঙ্ক্ষিত রূপ দেওয়া হয়। 3D printing বর্তমানে শিল্প বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্ভাবন। এটির মাধ্যমে উৎপাদন খরচ কমিয়ে স্বল্প সময়ে কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করা সম্ভব হচ্ছে। ভবিষ্যতে এটি মানবদেহের জীবন্ত কোষ ব্যবহার করে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন থেকে শুরু করে মহাকাশে বসবাসযোগ্য বস্তু তৈরি করতে ব্যবহৃত হবে বলে ধারণা করা হচ্ছে। তবে এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্টে অবশ্যই জানাবেন।